আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা নিজস্ব প্যারেন্টস থেকে ডিমগুলা সংগ্রহ করে আমরা কিভাবে ডিমগুলাকে হ্যাচিংয়ে দিই এবং ওইটার তাপমাত্রা কিভাবে আমরা নিয়ন্ত্রণ করি, সেই বিষয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আর এখানে কত হাজার ডিম আজকে আমাদের তৃতীয় নাম্বার বীজ বসানো হচ্ছে সেই বিষয় নিয়েও কিন্তু কিছু আলোচনা করব এবং আপনারা কিভাবে বাচ্চা পেতে পারেন আমাদের কাছ থেকে এবং কত তারিখ থেকে আমাদের কাছ থেকে বাচ্চা বের হবে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু আমাকে বলে থাকেন যে ভাই আপনারা যে ডিমগুলা কানেক্ট করেন সম্পূর্ণ ডিম কি আপনাদের নিজস্ব প্যারেন্টস থেকে আসে, নাকি আপনারা যেগুলা বীজ ডিম সেগুলা কানেক্ট করে আপনারা আপনাদের হ্যাচিংয়ে দেন। আমি আসলে আপনাদের সামনে ভিডিওটা আজকে এই কারণে নিয়ে এসেছি, কারণ এখন বর্তমানে বাংলাদেশে অনলাইনে বিজনেস অনেকেই আপনার যারা ব্যবসা করে, যারা হয়তো এজেন্টিং এর মাধ্যমে যারা ব্যবসা করে তারা বলে থাকে যে আমাদের কাছে বাচ্চা পাবেন, আমাদের কাছে বাচ্চা পাবেন, কিন্তু আসলে না, তারা কিন্তু তারা নিজস্ব কোনো হ্যাচারি মালিক না, তারা কিন্তু অন্য জায়গায় থেকে আপনার কাছ থেকে ধরেন আমাদের কাছ থেকে অথবা অন্য কোনো হ্যাচারি থেকে বাচ্চা কানেক্ট করে কিন্তু তারা আপনাদেরকে দিয়ে দিবে। তো সেক্ষেত্রে তারাও তাদের কাছ থেকে যদি আপনারা বাচ্চা কানেক্ট করেন তাহলে বাচ্চার সুস্থ সবল এবং গ্রেড সম্পূর্ণ কিন্তু আপনারা বাচ্চা পাবেন না। তো সেক্ষেত্রে আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি যে আমাদের যে 3 নাম্বার শেড আজকে আমরা হ্যাচারিতে দিচ্ছি, সেই শেডের মধ্যে আমরা সরাসরি বাস্তবে যে আমাদের যে কার্যকলাপ সেটা দেখানোর জন্যই কিন্তু আজকে আমি আপনাদের জন্য ভিডিওটা ধারণ করতেছি। তো সুপ্রিয় দর্শক, প্রথম অবস্থাতে কিন্তু আমরা আমাদের প্যারেন্টস থেকে কিন্তু ডিমগুলাকে আমাদের হ্যাচারিতে কানেক্ট করি, ওইখান থেকে এরপরে আস্তে আস্তে এই যে দেখেন, আসলে আল্লাহ তাআলার নিয়ামত এমন একটা জিনিস যেটা না বললেই নয়। শুকুর আলহামদুলিল্লাহ, অশেষ রহমত আল্লাহ তাআলার। যে দেখেন আমরা যে তুষ এবং হারিকেন পদ্ধতির যে বাচ্চাটা উৎপাদন করি আমরা কিভাবে করে থাকি এবং প্রথম অবস্থায় আমরা কিভাবে তাপটা মেনটেন করি। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ডিম রয়েছে। আসলে আগে আমরা কিন্তু প্রথমে ডিমগুলাকে কানেক্ট করি, ডিমগুলাকে কানেক্ট করার পরে কিন্তু আমাদের হ্যাচারিতে দেওয়ার আগ মুহূর্তের যে অংশটুকু সেটা এই যে দেখেন এই ডিমগুলা কিন্তু আমরা এইভাবে সবগুলা ডিম যেগুলা রয়েছে সবগুলাকে কিন্তু আমরা রুদ্রে দিয়ে দিব। তো রুদ্রে দেওয়ার পরে যখন দেখা যায় ডিমের তাপমাত্রা অনুযায়ী তাপটা চলে আসে, অথবা ১ ঘন্টা অথবা আধা ঘন্টা পর পর এটাকে আমরা এভাবে নাড়াচাড়া করি। নাড়াচাড়া করলে কিন্তু খুব সহজে তাপটা চলে আসে। তো তাপটা চলে আসলে, যখন তাপটা পরিপূর্ণভাবে চলে আসে, তখন কিন্তু আমরা দেখা গেল প্রায় 98 অথবা 99 অথবা 97 এরকম তাপ যখন চলে আসে ডিমের, তখন আমরা বুঝতে হবে যে হাঁসের যথেষ্ট পরিমাণে কিন্তু তাপ চলে এসেছে। তো সেখান থেকে আমরা প্রতিটা টুবলার মধ্যে প্রায় ৩৫ থেকে ৪০টা ডিম দিব। ৪০টা ডিম দেওয়ার পরে এভাবে সবগুলা ডিমগুলাকে আমরা বেঁধে ফেলব। তো বেঁধে ফেলার পরে কিন্তু আমাদের যে হাউস রয়েছে, মানে যেখানে আমরা ডিমগুলাকে প্রথম অবস্থায় রাখি ১৫ থেকে ১৮ দিন পর্যন্ত, সেই জায়গার মধ্যে কিন্তু আমরা ডিমগুলাকে দিয়ে দিব। এরপরে আমাদের দক্ষ কারিগর যারা আছেন অথবা আমরা যারা আছি, তারা কিন্তু প্রতিনিয়তই সেটা তাপমাত্রা মেনটেন করে কিন্তু ৩ থেকে ৪ ঘন্টা অথবা ২ ঘন্টা পর পর সেটার মধ্যে অল টাইম ২৪ ঘন্টায় কিন্তু কাজ করতে হবে। তো যখন দেখা যায় আপনার ডিমের বয়স ১৫ থেকে ১৮ হয়ে গেছে, তখন কিন্তু আমাদের যে চুঙ্গাগুলা, মানে যেগুলা ঢোল রয়েছে আমরা বলে থাকি, সেই ডোল থেকে কিন্তু আমরা নিয়ে যাব বেটে। তো বেটে নেওয়ার পরে প্রায় যখন ২৮ থেকে ২৯ অথবা ৩০ দিন বয়স হবে, তখন কিন্তু আমাদের সেখান থেকে বাচ্চা বের হয়ে আসবে। তো সুপ্রিয় দর্শক, আমি একটা কথা আপনাদেরকে বলে থাকি যে আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু তুষ এবং হারিকেন পদ্ধতি কিন্তু এবং সনাতন পদ্ধতি যেটা রয়েছে সেটাও অবলম্বন পরিকল্পিতভাবেই কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করে থাকি। আপনারা যারা সুস্থ সবল এবং এ গ্রেডের তুষ এবং হারিকেনের বাচ্চা নিতে চান, তারা কিন্তু চাইলে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করে ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার কানেক্ট করেই কিন্তু আপনারা বাচ্চাগুলাকে সংগ্রহ করতে পারেন। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি আমি, ইনকিউবেটরের বাচ্চা থেকে কিন্তু তুষ এবং হারিকেন পদ্ধতিতে যে বাচ্চাটা ফোটানো হয় সেই বাচ্চাটা গুণগত মান অনেক ভালো থাকে। তো সুপ্রিয় দর্শক, আজকে আমাদের যে ব্রিজটা বসানো হচ্ছে ৩ নম্বর ব্রিজ, এই ব্রিজে প্রায় আপনার ১৮,০০০ ডিম আমরা এই ব্রিজে দিয়ে থাকবো। যে আপনারা যারা আমরা জানুয়ারি শুরুতেই কিন্তু আমাদের হেচিংয়ে ডিম দিয়েছি, ইতিপূর্বে দুইটা ব্রিজ চলে গেছে। যে আপনারা যারা ফেব্রুয়ারি শুরুতেই বাচ্চা কানেক্ট করতে চাচ্ছেন, হয়তো কোথাও বাচ্চা পাচ্ছেন না, তারা যারা বাচ্চা নিতে চান একদিন বয়সের বাচ্চা অথবা বোর্ডিং বয়সের বাচ্চা, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে যে বাচ্চাটা উৎপাদন করে থাকি, সম্পূর্ণ গ্রেড বাছাই করে এক গ্রেডের যে বাচ্চাটা আছে, যদি আপনি সম্পূর্ণ মহিলা নিতে চান তাহলে আপনি মহিলা নিতে পারবেন, যদি পুরুষ নিতে চান তাহলে পুরুষ আমরা বাছাই করে আপনাদেরকে দেখতে দেবো। আর আমাদের কাছে যেগুলো বাচ্চা পাবেন, যেমন ধরেন রয়েছে খাকি ক্যাম্বেল অরিজিনাল এ গ্রেড, জিনডিং হাঁসের বাচ্চা রয়েছে, বেইজিং হাঁসের বাচ্চা রয়েছে, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা রয়েছে, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা রয়েছে। এই পাঁচটি জাত কিন্তু আমরা বর্তমানে আমাদের ফেব্রুয়ারি ১ তারিখ থেকে বাচ্চা বের হওয়া শুরু করবে। আপনারা যারা এই ধরনের বাচ্চা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
কি। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আমাকে অনেকে বলে থাকেন যে ভাই আমরা হ্যাচিং করতে চাই, আমরা হ্যাচিং করতে চাইলে আমরা কিভাবে করতে পারি এবং বীজ ডিম আমরা কোথায় পাবো এবং কোন ডিমটা বীজ ডিম বলা হয় সে বিষয়ে কিন্তু আমি একটু জানতে চাচ্ছি। আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা জানেন যে আমাদের নিজস্ব প্যারেন্টস রয়েছে, এই প্যারেন্টস থেকেই কিন্তু ডিমগুলা কানেক্ট করে দেখা যায় আমার যদি ১০০ হাঁস থাকে, আপনার যদি ১০০ হাঁস থাকে তাহলে আপনার অথবা ৮৮টা পুরুষ না, সরি ৮৮টা লাগবে মহিলা আর ১২টা লাগবে পুরুষ, তাহলেই কিন্তু একটি হাঁসের খামারের কিন্তু বীজ ডিম হয়ে যাবে। কেননা পুরুষ যদি না থাকে ১২%, ১০০%-এর মধ্যে যদি ১২% পুরুষ না থাকে তাহলে আপনার সেই বীজ ডিম কখনোই আপনি করতে পারবেন না। হয়তো আপনি দিতে পারবেন হাউজে, কিন্তু দেওয়ার পরে দেখা যাবে কি আপনার প্রোটেকশন আসবে না, বাচ্চা আসবে না। তো সেক্ষেত্রে বাচ্চা যদি না আসে তাহলে তো আর আপনি সেখান থেকে প্রোটেকশনও পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনি একটি ভালো প্যারেন্টস থেকে এবং সম্পূর্ণ পুরুষটা কানেক্ট করেই কিন্তু আপনার প্রস্তুত করতে হবে। কেননা আপনার শুরুটা যদি ভালো না হয় তাহলে শেষটা কিন্তু ভালো হবে না। তো সুপ্রিয় দর্শক, আমি আসলে দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি, আমি ভিডিওটাকে আর লম্বা করব না। আপনারা যারা একদিন বয়সের বাচ্চা নিতে চান, যারা যোগাযোগ করতেছেন হয়তো পাচ্ছেন না, আমি কিন্তু অনেকেই কি বলে দিচ্ছি যে ফেব্রুয়ারি শুরুতে আমাদের কাছে বাচ্চা পাবেন। তো আপনারা যারা বাচ্চা নিতে চান আমি তাদের উদ্দেশ্যে একটি মেসেজ দিয়ে রাখতে চাচ্ছি, যদি আপনারা জানুয়ারি মাসে অর্ডারটা কনফার্ম করেন এবং বুকিং করেন তো সেক্ষেত্রে প্রতি বাচ্চার পিছনে আমি ৫ টাকা আপনাদেরকে ছাড় দিলাম। কেননা দেখা গেল আপনি ফেব্রুয়ারিতে যদি বাচ্চা নিতে চান হয়তো ৩৮ টাকা, হয়তো ৪০ টাকা আপনার নিতে হবে। আর যদি এখন যদি আপনি অর্ডারটা বুকিং করে রাখেন কিছু টাকার মাধ্যমে তাহলে আপনাকে আমরা ৩৫ টাকা করে অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং জিন্ডিং এই ধরনের বাচ্চা দিয়ে থাকবো। যে কোনো বাচ্চা নেন না কেন আপনি প্রতি বাচ্চার পিছনে আমি ৫ টাকা আপনাদেরকে ছাড় দিয়ে দিচ্ছি। আপনারা যারা যে যেখান থেকে বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে বাচ্চা কানেক্ট করতে চান এবং বুকিং করতে চান, নিচে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কানেক্ট করে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, আমি কি দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি, আমি ভিডিওটাকে আর লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।